যে আমরা ভারতের আগ্রা না। ইচ্ছে করলে প্রতিবেশী বদলানো যায় না এটা আমরাও জানি তবে প্রতিবেশী বদলানু যায় না এটা যেমন সত্য প্রতিবেশী কেমন করে শিক্ষা দিতে হয় এটা সত্য জনতা জানাই তো সত্য বাংলাদেশে হিন্দুর জায়গা আছে কোনো খাদ্য নাই করিয়া দিতে হবে ইনকালাব মঞ্চ কর্তৃক আয়োজিত ভারতীয় নদী আগ্রাসন পানি আগ্রাসনের বিরুদ্ধে আয়োজিত আজকের এই বিশাল ছাত্র জনাবাস সমাবেশ উপস্থিত শুধু ঢাকা থেকে আগত আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা আমার হৃদয়ের স্পন্ধন যারা আমার দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতার আশ্বাস দিয়েছে আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা প্রিয় সমন্বয়ক ব্রেন্দ্র শুরুতেই স্মরণ করছি স্বাধীন বাংলাদেশ উপহার দিতে গিয়ে যারা তাদের জীবন বিলিয়ে দিয়েছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবল করেন আজও যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশাল আন্দোলন করতে গিয়ে চোখ দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে তাদের সুস্থতা কামনা করছি আজকে কুমিল্লার ঐতিহাসিক টাউন হল আজকে নতুন করে আরেক ইতিহাস তৈরি হলো যে আমরা ভারতের আগ্রা মানি না ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবু সাইদ বাংলার পুলিশের সামনে তার বুক চিঠিয়ে ছিল ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিএসএফ এর সামনে সম্মানিত উপস্থিতি আপনারা জানেন ভারত আমাদের উজানের দেশ সব সময় একটা কথা বলা হয় ইচ্ছে করলে প্রতিবেশী বদলানো যায় না এটা আমরাও জানি তবে প্রতিবেশী বদলানো যায় না এটা যেমন সত্য প্রতিবেশী কেমন করে শিক্ষা দিতে হয় এটা সত্য জনতা জানাই তো সত্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে খোদ এই কুমিল্লা শহরের রাজধানীতে এই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল আমার মাদ্রাসার ছাত্ররা আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে নিরাপত্তা কেমন করে বিধান করে একজন মুসলমানের উপর আঘাত হলে সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশ এই সূত্রে বিশ্বাসী না আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আদি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় নয় তার আসল পরিচয় হলো সে বাংলাদেশি সাথে আমরা লক্ষ্য করি যখন সে হিন্দু আনা মতবাদ দিয়ে আসে যখন সে আবি প্রথার রূপ ধরে আসে তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোঁয়া তোলা হয় তাকে আমরা সংখ্যালঘু হিসাবে চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক সে যখন এই বাংলাদেশ না ভারতের মোদীবাবু যদি মনে করে যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি সাঁতার দাঁড়বেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা ধরার লোক পাবেন বিশ্ব আজকে দেখেছে এক নতুন বাংলাদেশ শুধু নতুন বাংলাদেশের জনতা পরাভব মানে না তারা জীবন দিতে জানে কোরবানি দিতে জানে না সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে কবি ফরুক যেমন করে আমাদেরকে জাগিয়েছিলেন কত যে আধার পর্দা পরে ভোর হলো জানি না তা নারঙ্গি বলে সবুজ পাতা দুয়ারে তোমার সাত সাগরের জুয়ার এনেছে ফেনা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না ঢাকার যারা সমন্বয় তাদেরকে আশ্বস্ত করে দিতে চাই বর্ডার বেল্টের একটা শহর কুমিল্লা আজকে কুমিল্লা সেই বর্ডার বেল্টের মানুষগুলো জানিয়ে দিয়েছে আমরা জাগে থেকে অতন্ত্র প্রহরের মতো বাংলাদেশকে বাহারা দিতে চাই আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই বাংলাদেশকে সম্ভব পানে নিয়ে যেতে চাই সবার কথা শেষ কথা যতভাবে চেষ্টা করা হোক যতভাবে দমিয়ে দেওয়া হোক যতভাবে নিষ্পাসিত করা হোক আমরা চিৎকার করে বলিষ্ঠতার সাথে আল্লাহকে হাজির নাসির জন্য জানতে চানিয়ে দেয় আল্লাহকে হাজির নাজির যেন জানিয়ে দিতে চাই আমরা ছিলাম আমরা ছিল আমরাই থাকব ইনশাআল্লাহ আমি মাহফিলরজন লোক উঠাতে উঠার কারণে আমি বলছিলাম মুরব্বি মুরব্বি একা যাবেন না আজকে ছাত্রজনকে বলতে চাই আমার ছাত্ররা বসে যাওয়া চলবে ছাত্ররা জানতে শিখেছে তাদেরকে কেউ বসাতে পারবে না ইনশাআল্লাহ وعلى أشرف الجنة دبلوماسية والسلام عليكم ورحمة الله وبركاته.